আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকে আপনাদের দেখাবো পানি কচুর ভাজি। এই ভাজিটা খেতে খুবই মজা লাগে। চলুন তাহলে শুরু করা যাক। আমি একটি পাত্র নিয়ে নিয়েছি, ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম 1 টেবিল চামচ লবণ, দিয়ে দিলাম 1 টেবিল চামচ হলুদ। তারপরে আমি দিয়ে দিব আমার কুচিয়ে রাখা পানি কচুগুলো। আপনারা এটা মেশিন কিংবা হাতে কুচিয়ে নেবেন। কচুটা যদি ভালো করে কুচানো না হয় তাহলে কিন্তু এটা ভালো হবে না, ভাজিটা কিন্তু খুবই ঝরঝরা হয়। আমি কচুটা ভাপ দিয়ে নিব যাতে কচুর থেকে কষপানিটা বের হয়ে যায়। আমার কচুটি ভাপ দেওয়া হয়ে গেছে। এখন আমি একটা চামচ দিয়ে এটা নামিয়ে ফেলবো। আপনারা এরকম একটা চামচই ব্যবহার করবেন, তাহলে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা কম থাকবে। কাজটা আপনারা একটু সাবধানে করবেন। আমি আমার সবগুলো ভাপ দেওয়া কচু উঠিয়ে নেব। এখন আমি একটি কড়াই বসিয়েছি। এখন দিয়ে দিব রসুন কুচি। আমি রসুনটা একটু ভাজা ভাজা করে নিব যাতে রসুনের গন্ধটা সরে যায়। এরপরে দিব দুটো তেজপাতা, তারপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল লাল হওয়া পর্যন্ত আমি ভাজতে থাকব। আমি এই কচু অর্ধেকটা ব্যবহার করব আর বাকিটা আমি রেখে দিব পেঁয়াজু ভাজার জন্যে। আমার একটা এই চ্যানেলে আপনারা এই পেঁয়াজুর রেসিপিটা পেয়ে যাবেন। কচু দিয়ে কি দুর্দান্ত একটা পেঁয়াজুর রেসিপি আমি দিয়েছি। এখন দিয়ে দিব 1 টেবিল চামচ মতো গোটা জিরা, কাঁচা পাকা কাঁচামরিচ। আপনারা কালো জিরেও ব্যবহার করতে পারেন, কিন্তু আমার বাসায় ছিল না দেখে আমি দিতে পারিনি। এরপরে দিয়ে দিলাম সেই ভাপতে কচুগুলি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। ভাজিটা খেতে খুবই সুস্বাদু হয়। আমার ভাজিটা মোটামুটি হয়ে আসছে। আমার কচু ভাজিটা হয়ে গেছে। এখন আমি নামাবো। দেখুন আমার কচু ভাজিটা কত সুন্দর। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন।